দুর্গা, দুর্গা, হ্যাঁ, দুর্গা।
এটা মেলাতে যাবে না?
পেশার তাগিদে শৈল্পিক দক্ষতা বেঁচে রয়েছে কালিয়াগঞ্জ ব্লকের মধুপুরে। কাঠের কারুকার্য বানিয়ে মেলায় বিক্রি করে হস্তশিল্প দুলাল দেব শর্মা। তাই গত 22 বছর ধরে বিভিন্ন ধরনের কাঠের টুকরো কেটে মুখোশ তৈরির কাজ করছেন কালিয়াগঞ্জ ব্লকের বরুণা অঞ্চলের মধুপুরের বাসিন্দা দুলাল দেব শর্মা। নিজের শৈল্পিক দক্ষতাকেই নিজের পেশা হিসেবে গ্রহণ করেছেন তিনি। তার নিপুণ কৌশলে তৈরি মুখোশ ও বিভিন্ন কারুকার্য বিক্রি হয় কলকাতা, দিল্লি সহ বিভিন্ন মেলায়। জেলাতেও নামডাক রয়েছে তার। দুই ছেলেকে সঙ্গে নিয়েই এই কাজ করেন দুলাল দেব শর্মা। আর তা থেকে যা মুনাফা আসে, সংসার চলে সেই টাকাতেই। সব মিলিয়ে শৈল্পিক সত্তাকে বাঁচিয়ে রাখার পাশাপাশি সংসার টানতে হাল ধরেছেন কালিয়াগঞ্জের মধুপুরের বৃদ্ধ।
কি তৈরি করতেন?
আমি কাঠের মুখোশ তৈরি করছি।
কতদিন ধরে করেন?
20-22 বছর ধরে আমার এটা চলছে।
কি কি ধরনের জিনিস বানান?
আমি মনসা বানাই, আদিবাসী নৃত্য বানাই, আদিবাসী মুখোশ বানাই, কালী, ডাকনি, দুর্গা, এই সমস্ত জিনিস বানাই।
কি দিয়ে, কোন কোন কাঠ?
এটা কাঠ হলো গামারি কাঠ আছে, তারপরে ছৈতন কাঠ, এই দুটা কাঠই ব্যবহার করি। আর একটা আকাশমণি কাঠ দিয়ে ধনুষ তৈরি হয়।
এই কাঠগুলো সংগ্রহ করেন কিভাবে?
এই মিল থেকে নিয়ে নিই।
কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, মিল থেকে কিনে নিয়ে আসি।
এক একটা তৈরি করতে কতদিন সময় লাগে?
এককটা তৈরি করতে আমাদের 2 দিন, যেমন এটা 2 দিন তৈরি করতে লাগবে। এটার বিক্রি হলো মোটামুটি 3500 টাকা।
আচ্ছা। কত দাম থেকে শুরু হয় আপনার জিনিস?
আমাদের 500 থেকে শুরু, মানে 10,000 অবধি আমাদের।
কিভাবে বিক্রি করেন?
এটা সম্পূর্ণ মার্কেটে নিয়ে যাই।
কোন কোন
কলকাতা নিয়ে যাই, দিল্লিতে নিয়ে যাই, তাছাড়া আরও বিভিন্ন জায়গায় মানে মেলায় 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 ঘুরি।
কেমন লাভ হয়?
তাছাড়া ফের অনলাইনেও বিক্রি করি।
কেমন লাভ হয়?
লাভ মোটামুটি চলার মতো মানে হয়ে যায় আর কি।
আপনার এই কার্যক্রম কে বাড়িতে কে কে করে?
আমি করি, আমার দুই ছেলে করে। হ্যাঁ, আরও বাইরে থেকে আসে কিছু কাজ শেখার জন্য, ওরা করে।
দুজনে সহযোগিতা। কাজটা কি মনে হয় কতদিনের কাজ চালিয়ে যেতে পারবেন? বয়স তো হচ্ছে।
কাজটা আমার কাজ করা, বললাম তো যে 20-22 বছর চলছে।
না, আপনার তো এখন বয়স হচ্ছে।
হ্যাঁ।
কি মনে হয় কতদিন কাজ করতে পারবেন?
সেটা বলা যাবে না, যতদিন আমি মানে চলার মতো ততদিন আমি কাজ করতে থাকবো আর কি।
নেশা একটা।
হ্যাঁ, এটা একটা নেশা আমাদের।
নেশা।
হ্যাঁ।